এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের দপ্তরে হাজিরা দিলেন তৃণমূল নেতা আনিসুর রহমান, দেগঙ্গার তৃণমূল নেতা। বেশ কিছু নথি নিয়ে আজ সকালে সিজিও কমপ্লেক্সে যান এই দেগঙ্গার তৃণমূল স্থানীয় ব্লক সভাপতি আনিসুর রহমান এবং তার ভাই আলিফ নূরও যান। রেশন দুর্নীতি মামলায় তাদের তলব করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। গত কয়েকদিন ধরেই রাজ্যের বিভিন্ন প্রান্তে রেশন দুর্নীতি মামলায় তল্লাশি চালাচ্ছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। ম্যারাথন তল্লাশি চালানো হয় বিভিন্ন জায়গায়, আর ওই তল্লাশির পরেই তলব করা হয় বেশ কয়েকজনকে। বাকিবুর রহমান, যে বাকিবুর রহমানকে রেশন দুর্নীতি মামলায় আগেই গ্রেপ্তার করা হয়েছে, সেই বাকিবুর ঘনিষ্ঠ দেগঙ্গার এই তৃণমূল নেতা আনিসুরকে সিজিও কমপ্লেক্সে তলব করে ইডি। আর সেই তলব মেনেই আজ সিজিও কমপ্লেক্সে পৌঁছায় আনিসুর রহমান। একই সঙ্গে বাকিবুরের আত্মীয় আলিফ নূর, যিনি আবার আনিসুরের ভাই, তাকেও তলব করা হয়েছিল।
না, ডেকেছে, দেখা করতে।
নান্টু হাজরা আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। নান্টু, আনিসুর রহমান, আলিফ নূর তারা সিজিও কমপ্লেক্সে এলেন আজ ইডির তলব মেনে, কি হলো তারপর?
এখনো পর্যন্ত কিন্তু জিজ্ঞাসাবাদ চলছে। মূলত রেশন বন্টন দুর্নীতি মামলায় ইডি দপ্তরে এই দেগঙ্গার তৃণমূল নেতা আনিসুর রহমান এবং তার ভাই আলিফ নূর এই দুজনকে কিন্তু তলব করা হয় এবং সেই মতো আজকে সকাল এগারোটা নাগাদ কিন্তু তারা ইডি দপ্তরে আসে এবং এই মুহূর্তে তাদের জিজ্ঞাসাবাদ চলছে। মূলত গত মঙ্গলবার এই দুই ভাই আনিসুর রহমান এবং আলিফ নূর তাদের রাইস মিল যেটি রয়েছে সেখানে কিন্তু তল্লাশি অভিযান করে ইডি আধিকারিকরা এবং ইডি সূত্রে খবর যে সেখানে বিপুল পরিমাণ কিন্তু নথি তারা পেয়েছে এবং সেই নথি খতিয়ে দেখার পর এদেরকে কিন্তু তলব করা হয় এবং সেই তলব ইডি তলব করে মূলত জিজ্ঞাসাবাদের জন্য এবং সেই মতোই আজকে তারা এসেছে এবং এখনো পর্যন্ত সেই জিজ্ঞাসাবাদ চলছে। মূলত এই রেশন বন্টন দুর্নীতি মামলায় জ্যোতিপ্রিয় মল্লিক বা বাকিবুর রহমান এবং বারিক বিশ্বাস এদের সাথে এদেরকে তারা চিনতেন কিনা এবং এদের সাথে কি সম্পর্ক, আর্থিক লেনদেন কি হয়েছে এদের সঙ্গে, সেই সমস্ত বিষয় নিয়েই কিন্তু মূলত জিজ্ঞাসাবাদ এবং এবং ইডি সূত্রে যেটা খবর যে আর্থিক যে ট্রানজাকশন, টাকার যে লেনদেন, সেই লেনদেনের কিছু হদিশও ইডি আধিকারিকরা পেয়েছে এবং সেই সমস্ত বিষয় নিয়েই কিন্তু তারা এই মুহূর্তে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে। মূলত এই রেশন বন্টন দুর্নীতির যে টাকা, সেই টাকা এদের ব্যবসায় কোনোভাবে খাটানো হয়েছিল কিনা সেই বিষয়ে জানার জন্যই কিন্তু তাদের তলব করা হয় এবং আমরা সূত্র মারফত যেটা জানতে পারছি যে এই আনিসুর রহমান তার যে ব্যবসা সংক্রান্ত যে সমস্ত নথি, সেই নথি একদিকে যেমন আনতে বলা হয়েছে, তার পাশাপাশি সম্পত্তির যে হিসাব, তার সেই সম্পত্তির হিসাবের নথিও আনতে বলা হয়েছে এবং ব্যাংকের যে ট্রানজাকশন বা যে নথি, ব্যাংকের লেনদেনের যে হিসাব, সেই নথিও কিন্তু তাদেরকে আনতে বলা হয়েছে বলে আমরা ইডি সূত্রে জানতে পারছি।
হুম হুম হ্যাঁ, কিন্তু এগারোটার সময় আলিফ, যেমনটা তুমি জানাচ্ছ নান্টু, এগারোটা নাগাদ সিজিও কমপ্লেক্সে পৌঁছায় এই আনিসুর রহমান এবং আলিফ নূর। প্রায় ছ ঘন্টা হতে চললো, এখনো পর্যন্ত সিজিও কমপ্লেক্সে রয়েছে তারা। ঠিক কি চলছে ভিতরে, কোনো খবর কি পাওয়া যাচ্ছে?
দেখো, দফায় দফায় কিন্তু তাদের জিজ্ঞাসাবাদ চলছে এমনটাই আমরা জানতে পারছি। তার কারণ যে সমস্ত নথি তাদের যে রাইস মিল সেখানে যখন তল্লাশি চালানো হয় সেখান থেকে প্রচুর পরিমাণ নথি, সেই নথি কিন্তু তাদের সেই রাইস মিলে পাওয়া গেছে এবং মূলত সেই সমস্ত নথি তাদের সামনে রেখেই জিজ্ঞাসাবাদ চলছে এমনটাই আমরা জানতে পারছি। এবং তার পাশাপাশি এই রেশন বন্টন দুর্নীতি মামলায় তাদের ভূমিকা কি ছিল এবং তারা তাদের যে রেশন বন্টনের যে দুর্নীতির যে টাকা, সেই টাকা কিভাবে তাদের কাছে এসেছে, কিভাবে সেই ব্যবসায় লাগানো হয়েছিল বা সেই ব্যবসার মাধ্যমে সেই টাকা লোপাট করা হয়েছিল কিনা বা অন্য কোথাও বিনিয়োগ করা হয়েছিল কিনা, সেই সমস্ত বিষয় নিয়ে কিন্তু তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলে আমরা ইডি সূত্রে জানতে পারছি এবং এখনো পর্যন্ত সেই জিজ্ঞাসাবাদ চলছে এবং সেই নথি ধরেই তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলে এমনটাই আমরা জানতে পারছি।
জিজ্ঞাসাবাদ চলছে সিজিও কমপ্লেক্সে। আনিসুর রহমান এবং আলিফ নূর এই দুজনকে জিজ্ঞাসাবাদ চালাচ্ছেন ইডির তদন্তকারী আধিকারিকরা। নাটু, নজর রাখো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।